হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা women's college agartala-র মধ্যে গেস্ট লেকচারার জন্য অ্যাপ্লাই করতে চাও, তোমরা আগামী 3rd November অর্থাৎ নভেম্বর মাসের 3 তারিখ 11:30 থেকে 3টার মধ্যে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা যারা যারা রামঠাকুর কলেজে গেস্ট লেকচারার হিসেবে রিক্রুট হতে চাও বা তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও বা ওয়াক ইন ইন্টারভিউ দিতে চাও, অবশ্যই তোমরা আগামী 3rd November অর্থাৎ নভেম্বর মাসের 3 তারিখ চলে যাবে। এখন বিষয় হচ্ছে কোন কোন বিষয়গুলির মধ্যে তোমাদের যে সাবজেক্ট রিক্রুট হবে, ঠিক আছে, অর্থাৎ লোক নিয়োগ হবে কোন কোন বিষয়গুলির মধ্যে। তো এখানে লেখা আছে subject Bengali, English, education, Kokborok, political science, physical education, music, Sanskrit, sociology, physics, chemistry, botany, human physiology, zoology and environmental science, ঠিক আছে। তো তারপর আছে TTTM, CLP, DTP, ঠিক আছে। তো এই বিষয়গুলির মধ্যে কিন্তু গেস্ট লেকচারার রিক্রুটমেন্ট হবে। এখন বিষয় হচ্ছে তোমরা ভালো করে নোটিশটা দেখে নেবে, এখানে কিন্তু এসেনশিয়াল কোয়ালিফিকেশনও দেওয়া আছে, ঠিক আছে, তোমাদের কী কী কোয়ালিফিকেশান থাকা দরকার ক্যাটাগরি ওয়াইজ। তো আমি নোটিশটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি এবং এই নোটিশের যে ফুল ডিটেলস আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি আবারও বলছি, women's college agartala-র মধ্যে ওয়াক ইন ইন্টারভিউ হবে, অর্থাৎ গেস্ট লেকচার রিক্রুটমেন্ট হবে আগামী 3 তারিখ অর্থাৎ নভেম্বর মাসের 3 তারিখ রিক্রুটমেন্ট হবে। তোমরা যারা যারা দিতে চাও অবশ্যই 11:30 থেকে 3টার মধ্যে চলে যাবে। ধন্যবাদ, এবং টেলিগ্রাম চ্যানেল থেকে ফুল ডিটেলসটা দেখে নেবে।